الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ কেমন লাগলো আপনার কাছে?
সুন্দর লাগলো বাবা,
যাক মাশাআল্লাহ। আপনি তো নিয়মিত নামাজ কালাম পড়েন।
মোটামুটি মানে নিয়ম মতো সব।
আপনার বাড়ি কোথায়?
লালমনিরহাট ডিস্ট্রিক্ট।
লালমনিরহাট। ও, ওইখান থেকে এইখানে থাকেন কোথায়? এই জায়গায়
থাকি আপনার ওই যে পাকা মসজিদ, 60 ফিট পাকা মসজিদ।
60 ফিট, দুই নম্বরের এদিকে।
না, আরো আগে আপনার পাকা মসজিদের কাছে।
ও, ফ্যামিলি নিয়ে থাকেন।
জি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চাইতেছে।
তো চলতেছে আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ে কতজন?
ছেলে মেয়ে তিনজন, তিনটে ছেলে, ছোট একটা মেয়ে।
কি করে তারা? ছোট একটা মেয়ে। সবাই পড়াশোনা করতেছে।
সবাই না, বড় ছেলেটা ইন্টারমিডিয়েট তো পাশ করতে পারেনি, অটো পাস দিয়ে দিল। তারপর থেকে আর ওটা পড়া বন্ধ।
ও,
তার ছোটটা অষ্টম শ্রেণীতে পড়তেছে।
মানে বড়জন কাজ কাম করে,
কাজ কামার ড্রাইভিং শিখেলাম।
মানে পুরাটা আপনার ফ্যামিলি পুরাটা এখন আপনার উপর দিয়েই চলতেছে। যাক মাশাআল্লাহ, তো অনেক কষ্ট করতেছেন।
আমার উপরে সব নির্ভর, হ্যাঁ, পুরোটাই আমার উপরে নির্ভরশীল। তা বড়টা লাইসেন্স বাড়াইছে, ওটাই কয়েকদিন হলো লাইসেন্সটা এখন মানে একটা চাকরি হয়ে গেলে কিছুটা ইয়া পাবো।
যাক আল্লাহ কবুল করুন।
মানে মোটামুটি একটা আয় রোজগার হবে তার মাধ্যমে। যাক, এখন সন্তানাদি মানুষ করতে হবে, আর পাশাপাশি তাদেরকে দিনী শিক্ষায় শিক্ষিত করতে হবে।
জি জি
নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ কালামের দিকে মন দেন, আল্লাহ সবকিছুতে বরকত দিবে। দেখা যায় যেটা 5-7 বছর 10 বছর পরে হওয়ার কথা ছিল, ওটা আগে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলার বরকত থাকলে এই জিনিসটা হয়। আর বরকত তাদেরকে আল্লাহ দেয় যারা আল্লাহ তাআলার পথে।
অবশ্যই
আপনি তো হালাল রোজগারই করছেন, এর মধ্যে তো কোনো সন্দেহ নাই, আছে?
না, ইনশাল্লাহ আর মধ্যে কোনো ইয়া নাই।
তো এর সাথে যদি আপনি নামাজ কালাম বা ইসলামের সাথে আরো সম্পৃক্ত হন, তাহলে আপনার থেকে বড় কেউ আছে?
নামাজটা
কেউ যদি দুনিয়ার মধ্যে হালাল খায়, হ্যাঁ, হালাল পরে, হালাল ইনকাম করে, হালাল ভাবে তার সংসার চালায়, আর আল্লাহর পথে সে একটু ধাবিত থাকে, তাহলে তার থেকে বড় ভাগ্যবান আর কেউ আছে?
সত্য কথাই বলতেছি, আগে প্রায়ই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, যখন একটা জব করতাম, কিন্তু জবটা বাদ দেওয়ার পর রিক্সা হ্যান্ডেল যখন ধরছি তখন থেকে মনে করেন যে ওইটা পূরণ করতে পারি না। তবে শুক্রবারের নামাজ ওইটা ইনশাল্লাহ বাদ পড়ে না।
হ্যাঁ, শুক্রবারের পাঁচ ওয়াক্ত দেখা যায় সবার, ওটা তো বাদ পড়বে না, কারণ আমরা মুসলমান হিসেবে ওই জিনিসটার প্রতি আমাদের টান বেশি।
হ্যাঁ, ওইটা বাদ পড়ে না। জি জি
হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা শুক্রবারের নামাজকে যেরকম ফরজ করছে, পাঁচ ওয়াক্ত নামাজকে ওইরকমই ফরজ করছে।
জি ওরকম খরচ করছে।
কিন্তু ওইটা হলো আমাদের সাপ্তাহিক একটা, ওইটার গুরুত্বটা বেশি।
জি জি
হ্যাঁ, সব ধরনের নামাজ থেকে ওইটা একটু ভিন্ন, ওইটার আনুষ্ঠানিকতা একটু বেশি।
জি
হ্যাঁ, এই জন্য সবাই যায়, নিজেরও যাইতে হয়। হ্যাঁ, না গেলে দেখবেন একক তো জুমার নামাজ একবার সপ্তাহে জুমার নামাজ না পড়লে নিজের কাছে খারাপ লাগবে।
জি
তো একজন পাক্কা নামাজি যখন তার একটা ওক্ত মিস যায়, তখনও তার কাছে কিন্তু ওরকম লাগে।
জি তখন খুব খারাপ লাগে।
হ্যাঁ, হ্যাঁ,
আমার কাছে এরকম খারাপ লাগতো, কিন্তু এখন আমার একটা সমস্যা হয়েছে, দেখা যায় অনেক সময় মানে শরীর পাক থাকে না, এমন করতে করতেই আমার মনে করেন যে এই ওয়াক্তি নামাজটা আমার মানে খুব সমস্যা যায়।
হ্যাঁ, এটা আপনার যদি এরকম কোনো রোগ থাকে তাহলে এই ক্ষেত্রেও
না ইনশাল্লাহ কোনো রোগ নাই,
কিন্তু একটা সুযোগ আছে। হ্যাঁ, মাজুর ব্যক্তি সেটা যেটা হলো মনে করেন আপনার নামাজের টাইমে অজু টজু করে নামাজ পড়লো, তো তার নামাজটা হয়ে যাবে।
না ইনশাল্লাহ কোনো রোগ নাই। জি জি
হ্যাঁ, এক্ষেত্রেই আছে। সেক্ষেত্রে যুক্তি দেওয়ার বা অজুহাত দেওয়ার কোনো সুযোগ নেই। যেখানে আল্লাহ তাআলা বলছে যে তোমার যদি এমন অসুস্থ থাকে যে তুমি হাত পাও নাড়াইতে পারতেছো না, তুমি ইশারায় নামাজ পড়ো, কিন্তু নামাজ পড়ো। তো আপনি হালাল ইনকাম করছেন, আপনার থেকে আপনার আশেপাশের কত মানুষ অনেক টাকা ইনকাম করতেছে না, অনেক বড় কিছু করতেছে।
জি জি জি
হ্যাঁ, কিন্তু দেখা যায় তাদের মধ্যে যদি হালকা একটু বিন্দু পরিমাণই থাকে সেটা, আর আপনার যে হালাল ইনকাম, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে আপনি তার থেকে আপনি বেশি বড় লোক আল্লাহ তাআলার কাছে।
অনেক বেশি বড়।
তো যাক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনার জন্য দোয়া রইলো, আপনার ফ্যামিলির জন্য দোয়া রইলো।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার ক্যারেক্টারটা আমার আরো কাছে অনেক ভিতরে অনেক, মানে এটা কি বলবো ভাষায় প্রকাশ করতে পারি না, আমার কাছে এমন লাগতেছে।
আর যাক, অসংখ্য শুকরিয়া, আপনাকেও আল্লাহ তাআলা কবুল করুক। আগে যেরকম নামাজ কালাম নিয়মিত পড়তেন বা আরো ধর্মীয় কাজে আরো বেশি উৎসাহী ছিলেন, আল্লাহ তাআলা ওই জিনিসটা দান করুক। আর আপনার সন্তান সন্ততিদেরকেও আল্লাহ তাআলা ভালো রাখুক, দিনের পথে রাখুক। দোয়া করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আসি তাহলে।